সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দারুণ একটা টেকনিক দেখাবো। এই টেকনিকের মাধ্যমে আপনি আপনার ফটোকে আরও সুন্দর লেভেলে নিয়ে যেতে পারবেন। এই ক্যামেরা দিয়ে আপনি ফটো তুলবেন, ঠিক সেই ফটোগুলোকে ডিএসএলআর ক্যামেরার মতো করতে পারবেন। তো কিভাবে এই কাজটি করতে হয় তার সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখছেন A M B Bangla YouTube channel, আমি আছি মোহাম্মদ আশরাফুল ইসলাম এবং আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনে ক্লিক করে অল দিয়ে রাখবেন, তাহলে এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো আমি আর বেশি কথা পারবো না, চলে যাবো মূল কাজে। So let get it started.
তো আমি আপনাদেরকে যে টেকনিকটা দেখাবো, এই টেকনিকের মাধ্যমে যদি আপনি কাজ করেন তাহলে আপনার ফটোটা ডিএসএলআর এর ক্যামেরা দিয়ে তুললে যেরকম হবে ঠিক ওরকম হয়ে যাবে। আমাদেরকে একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপসটি ইনস্টল করার জন্য আমরা সার্চ বার অপশনে এসে লিখব Hypic, H I P I C, Hypic লিখে সার্চ করব। তাহলে দেখতে পাচ্ছেন এখানে এরকম একটি অ্যাপস রয়েছে। এই অ্যাপসটাকে আমরা ইনস্টল করে যা যা অ্যালাউ পারমিশন চাই সমস্ত কিছু অ্যালাউ পারমিশন দিয়ে দিব। তো আমরা এখন এই অ্যাপসটিকে ওপেন করব। তো অ্যাপসটি ওপেন হয়ে যাওয়ার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইনপুট নামক একটি অপশন রয়েছে। এই ইনপুট নামক অপশনে জাস্ট ক্লিক করবেন। তো জাস্ট ক্লিক করার পরে আপনি কোন ছবিটাকে এডিট করতে চাচ্ছেন সেই ছবিটাকে এখানে ইনপুট করবেন। তো আমি ধরেন এই ছবিটাকে ইনপুট করব, অর্থাৎ এই ছবিটা আমি এডিট করব। এর জন্য এই ছবিটার উপরে জাস্ট ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে ছবিটা অনেক ব্লার এবং কালো। তো এখন আমি প্রথমে আমার এই ছবিটাকে রিমুভ করব, একটি ব্যাকগ্রাউন্ড তৈরি করব। তো এর জন্য আমাদেরকে প্রথমে এখানে নিচে রেস নামে একটি অপশন রয়েছে, এই রেসের উপরে জাস্ট ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন রিমুভার, এখানে ক্লিক করব। রেস রিমুভাল যেটি রয়েছে এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে জাস্ট এখানে এভাবে ধরে আমরা ছাড়বো না, ছাড়লে কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে, পরে আবার করতে হবে। তো একটা না আবার এটাকে করে নিব। তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এখন ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা একটু ম্যাজিক দেখতে পারবেন, অটোমেটিকলি কিন্তু আমার এখান থেকে আমার ছবিটার পিকচারটা রিমুভ হয়ে যাবে। তো রিমুভ হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে টিক মার্ক অপশন রয়েছে, এই টিক মার্ক অপশনটাতে জাস্ট ক্লিক করব। তো ক্লিক করার পর আমরা এখন এই ছবিটাকে একটু সেভ করে নেব। তার জন্য এখানে উপরে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে, এই যে এটি অপশন রয়েছে, এখানে ক্লিক করব। তাহলে আমাদের এই ছবিটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে। তো সেভ হয়ে যাওয়ার পর আমরা পুনরায় ব্যাগে চলে আসব। ব্যাগে আসার জন্য আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমরা পুনরায় ব্যাকে চলে আসবো। তো ব্যাকে চলে আসার পর আমাদের যে ছবিটা এখানে দেখতে পাচ্ছেন এই ছবিটা এখানে থাকবে। তো শার্পনেস করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে নিচে, একটু যদি খেয়াল করেন।
অ্যাডজাস্ট নামক একটি অপশন রয়েছে, আমরা এই অ্যাডজাস্ট নামক অপশনটাতে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর আমরা এদিকে স্ক্রল করে একটু চলে আসবো, উপরে যেটা অপশনগুলো রয়েছে সেটা। এখন দেখেন এখানে ব্রাইটনেস নামক একটি অপশন রয়েছে, এই ব্রাইটনেস অপশনটার উপরে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর আমরা ব্রাইটনেসটাকে একটু বাড়িয়ে দেব। এরপর দেখতে পাচ্ছেন এক্সপোজ, এই এক্সপোজের উপরে জাস্ট ক্লিক করবো এবং এদিকে একটু বাড়িয়ে দেবো। এরপরে কন্ট্রাস্ট রয়েছে, এখানে একটু বাড়িয়ে দেব। এরপরে অ্যাডজাস্ট, যে অটো অ্যাডজাস্ট ফ্রি রয়েছে, এখানে ক্লিক করলে আমরা যদি এখানে ক্লিক করি তাহলে অটো এটাকে শার্পনেস নিয়ে আসবে। ব্রিলিয়েন্স, এখানেও কিন্তু আপনি যদি ক্লিক করেন তাহলে অটো শার্পনেস নিয়ে আসবে। আমরা এদিকে স্ক্রল করে একটু চলে যাব। চলে যাওয়ার পর আপনি এখান থেকে ছবিটাকে আরও সুন্দর করতে পারেন। যদি একটু কম বেশি করে আপনি বাড়িয়ে দেখবেন যে কোনটা দিলে আপনার সবচেয়ে একটু বেশি ভালো লাগে, সমস্ত কিছু দিয়ে আপনি ট্রাই করে দেখবেন। তো মোটামুটি দেখা যাচ্ছে আগের থেকে কিন্তু আমার এখানে যে চেহারা রয়েছে সেটা কিন্তু শার্পনেস চলে আসে এবং এখানে দেখতে পাচ্ছেন এইচ এল এর পরে শার্পনেস লেখা রয়েছে, আমরা এটাতেও ক্লিক করব, আমরা এটাতেও ক্লিক করব। তো ক্লিক করার পর আমরা এটাকে একটু বাড়িয়ে দিব। এরপরে স্ট্রাকচারে ক্লিক করব। স্ট্রাকচারে ক্লিক করার পরে আমরা স্ট্রাকচারটাকে বাড়িয়ে কমিয়ে দেখব আসলে আমাদের ছবিটা কোনভাবে রাখলে সবচেয়ে সুন্দর লাগে। এরপর আমরা জাস্ট এখানে হাইলাইট নামক অপশন রয়েছে, আমরা হাইলাইটটাকে সিলেক্ট করব। এরপরে এখানে দেখতে পাচ্ছেন হাইলাইটটাকে একটু বাড়িয়ে দেব। এরপরে শ্যাডোতে যদি ক্লিক করি, শ্যাডোতে ক্লিক করব, আমরা শ্যাডো একটু বাড়িয়ে দেব, অথবা আপনি কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন যে কোনটা ভালো লাগে। শ্যাডো যদি কমিয়ে দেন তাহলে কিন্তু ব্ল্যাক ব্ল্যাক দেখা যাবে। তো আমাদের একটু শ্যাডো বাড়িয়ে দেব। এরপরে ট্যাম্প রয়েছে, ট্যাম্পটা যদি আমরা একটু বাড়িয়ে দেই। এরপরে হচ্ছে হো যদি এখানে ক্লিক করি, এটাকে আমরা একটু জাস্ট বাড়িয়ে দেব। গেইন রয়েছে, গেইনটাকে একটু আমরা একটু বাড়িয়ে দেব। এরপরে ফিট রয়েছে, ফিটটাকে আমরা একটু বাড়িয়ে দেব। গেইনটা দিলে সে ভালো দেখা যাচ্ছে না, গেইনটা আমরা কমিয়ে দিব। কমিয়ে দেওয়ার পর আমাদের এখানে কাজ শেষ। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা নিচে যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলোকে আমরা এদিকে সরিয়ে নিয়ে আসবো। তো সরিয়ে নিয়ে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে কাট আউট, কাট আউট লেখা একটি অপশন রয়েছে। আমরা এই কাট আউট লেখা অপশনটার উপরে জাস্ট ক্লিক করব। তো কাট আউট অপশনটা সিলেক্ট করার পর আপনার সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে অনেকগুলো অপশন আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে অটো সিলেক্ট, এই অটো সিলেক্ট অপশনটা জাস্ট সিলেক্ট করবেন। অটো সিলেক্ট অপশনটা সিলেক্ট করার পর আপনার ছবিটাকে ক্যাপচার করে নেবে। এরপরে জাস্ট আপনি কাট আউট যে অপশন লেখা রয়েছে এর পাশে দেখে দেখতে পাচ্ছেন একটি টিক মার্ক রয়েছে, এই টিক মার্ক অপশনটাতে জাস্ট ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অটোমেটিকলি রিমুভ হয়ে গেছে। তো এখন আমরা ছবিটাকে পুনরায় সেভ করে নেব।
তা আমাদের ছবিটা কিন্তু মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা সরাসরি এই অ্যাপস থেকে বের হয়ে চলে আসবো। তো বের হয়ে চলে আসার পর আমরা এখন যাব স্ন্যাপশিট নামক যে অ্যাপস রয়েছে, এই স্ন্যাপশিট এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। তো আমরা এই স্ন্যাপশিট অ্যাপটাকে ওপেন করব। তো ওপেন করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। জাস্ট আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যেটার ছবিটাকে রিমুভ করলাম সেই ছবিটা এখানে ইনপুট করব। ইনপুট ইনপুট করার পর আপনারা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন টুলস নামক একটি অপশন পেয়ে যাবেন। এই টুলস নামক অপশনটার উপরে জাস্ট ক্লিক করবেন। তো টুলস নামক অপশনটার উপরে জাস্ট ক্লিক করব। এরপরে দেখতে পাচ্ছেন এখানে নিচে লেন্স বার নামক একটি অপশন রয়েছে, লেন্স বার অপশনটাতে জাস্ট ক্লিক করব। তো লেন্স বার অপশনটাতে ক্লিক করার পরে এখানে যে অবস্থা রয়েছে আমরা জাস্ট এখানে এইভাবে উপর দিকে ধরবো, এটাকে পুরো ব্লার করে দেব অথবা একটু কম করে রাখবো, কারণ বেশি ব্লার করে একবারে পুরোটা ব্লার হয়ে যাবে। এরপর আমরা এটাকে জাস্ট এভাবে ধরে দুই হাত দিয়ে ধরবো, দুই আঙুল দিয়ে ধরে চাপ দিব। চাপ দেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে এ পাশ থেকে চাপ দেবো। চাপ দেওয়ার পর মাঝখানে যে গোলটা রয়েছে এটাকে জিরো পয়েন্টে নিয়ে আসবো। তো জিরো পয়েন্টে নিয়ে আসার পর আমরা জাস্ট এখানে এটাকে টিক মার্ক করে দেবো। তো টিক মার্ক করে দেওয়ার পর আপনি দেখতে পাবেন অটোমেটিকলি কিন্তু আপনার এই অপশনটাকে ব্লার হয়ে যাবে। তো এখন আমাদের কিন্তু আরও কাজ রয়েছে, আমরা পুনরায় এখানে ক্লিক করব, এরপরে লেন্স বারে ক্লিক করব। লেন্স বারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্লার স্ট্রেংথটা আমার যেহেতু থার্টি পার্সেন্ট আগে করেছি, এখন আমি এটা করব টেনশন, এটাকে আমরা জাস্ট এখানে এভাবে ধরে জিরো পয়েন্টে নিয়ে আসবো পুনরায় আগের মতো। এরপরে আমরা টিক মার্ক করে দেব। তাহলে কিন্তু আমাদের এই পিকচারের পুরো অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা পুরো ব্লার হয়ে যাবে। তো ব্লার হয়ে যাওয়ার পর আমরা জাস্ট এখান থেকে সেভ অপশনে ক্লিক করব। তো সেভ অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপরে থ্রি ডট আইকন রয়েছে, এই থ্রি ডট আইকনে জাস্ট ক্লিক করবেন। সরি, তো এখন আমরা ব্যাকগ্রাউন্ডটাকে সেভ করবো। ব্যাকগ্রাউন্ডটা সেভ করার জন্য জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট নামক একটি অপশন রয়েছে, এই এক্সপোর্ট নামক অপশনে জাস্ট ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসছে, সেভ অথবা এক্সপোর্ট জিপিজি। আপনি সেভ অপশনে ক্লিক করবেন, তাহলে আপনার এই পিকচারটা সরাসরি ফোনে সেভ হয়ে যাবে। তো ফোনে সেভ হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে সরাসরি বের হয়ে আমরা আগে যে অ্যাপসটাতে কাজ করলাম হাইপিক, এই অ্যাপসটার উপরে ক্লিক করে পুনরায় অ্যাপসটিকে ওপেন করে নেব। তো ওপেন করে নেওয়ার পর আমরা তো আমরা হাইপিক অ্যাপসটাকে ওপেন করলাম। তো এখন যদি আপনি কন্টিনিউ এডিটিং দেখতে দেখতে চান তাহলে এখানে কন্টিনিউ ক্লিক করবেন। আমার আগে যেগুলো করেছি সেগুলোর প্রয়োজন, আমরা এখানে ক্যান্সেলে ক্লিক করব। ক্যান্সেলে ক্লিক করার পর আমরা ইনপুটে ক্লিক করব। তো ইনপুটে ক্লিক করার পর আমরা যে ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করলাম সেই ব্যাকগ্রাউন্ডটা এখানে ইনপুট করব।
তো ব্যাকগ্রাউন্ডটা ইনপুট করার পর আমাদের একটু কাজ হচ্ছে নিচে নিচে আপনারা লক্ষ্য করবেন, এখানে যদি এদিকে সরাই তাহলে দেখতে পারবেন ওভারলি নামক একটি অপশন রয়েছে। এই যে ওভারলি, এই ওভারলি নামক অপশনটার উপরে জাস্ট ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাকে পুনরায় আপনার গ্যালারিতে নিয়ে যাবে এবং আপনি যে ছবিটার ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করলেন বা রিমুভ করলেন সেই ছবিটা এখানে ইনপুট করবেন। তো আমি এই ছবিটাকে পুনরায় ক্লিক করে ইনপুট করলাম, এরপরে জাস্ট টিক মার্ক অপশনে ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এই ছবিটা কিন্তু অটোমেটিকলি চলে আসছে। তো আমি যে পজিশনে ছবিটা উঠেছিলাম ঠিক ওই পজিশন ছবিটা রাখার জন্য আমরা এটাকে এভাবে পজিশন মতো সুন্দর করে, তো আপনি এই ছবিটা কিন্তু আপনার মন মতো লম্বা করতে পারবেন। তো আমি যে পজিশনে ছিলাম সেই পজিশনে ছবিটাকে রাখবো। রাখার পর আমি যদি পাই, তো আমি যদি চাই এটাকে মোটা করব অথবা এটাকে আরও স্লিম করব, তো আপনি আপনার পছন্দ মতো ছবিটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি ছবিটাকে এভাবে রাখলাম। রাখার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এখানে আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু পুরোটাই ব্লার হয়ে গেছে। তো এরপরে আমাদের কাজ শেষ। এখন হচ্ছে আমরা এটাকে পুনরায় সেভ করব। জাস্ট সেভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড যে অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের এই ছবিটা অটোমেটিকলি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো সম্মানিত বন্ধুরা, কিভাবে আপনি ক্যামেরা ছাড়াই ফোন দিয়ে ফটো তুলে ঠিক ডিএসএলআর ক্যামেরার মতো ছবিটাকে করবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।